বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে সার্বিয়া দু হাজার চব্বিশের কোটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন শুরু হচ্ছে দু হাজার পঁচিশের কোটা, যেটি জানুয়ারি থেকেই শুরু হবে। তো দর্শক, আপনারা কিভাবে সার্বিয়া যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, সবিস্তারে তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আমরা আলোচনা করছিলাম ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। এবার চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে সার্বিয়ায় বেতন ভাতা কত বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়া এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সার্বিয়া যেতে আপনাদের ডকুমেন্টসের কি প্রয়োজন হবে বা কি কি কাগজপত্র লাগবে, চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে সার্বিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কি হতে পারে। হ্যাঁ দর্শক, সার্বিয়া যেতে আপনাদের জানুয়ারির যে কোটা রয়েছে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কোটায় খরচ হবে টোটাল সাড়ে আট লাখ টাকা এবং আপনাকে প্রথমে ফাইলের সাথে দিতে হবে এক লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দুই লাখ, বাকিটা দিতে হবে ভিসা হওয়ার পরে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে ভিসা প্রফেসরের দাওয়াত জানিয়ে এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে পাশে দেওয়া নাম্বারে ফোন দেওয়ার আমন্ত্রণ জানিয়ে একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।